আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ফেসবুকে নতুন সমস্যা চলে আসছে। দেন একটি রিলস ভিডিও ফেসবুকে আপলোড করলে সেই ভিডিওটি প্রোফাইলে খুঁজে পাওয়া যাচ্ছে না। তো আমরা যখনই আমাদের পেজ অথবা প্রোফাইলে আমরা একটি রিলস ভিডিও আপলোড করি, তো রিলস ভিডিওটি আপলোড করার পর আমরা প্রোফাইলে অথবা রিলস অপশনে গিয়েও আমরা সেই ভিডিওটি খুঁজে পাচ্ছি না। দেন এই সমস্যাটি নিয়ে অনেকে আমাকে মেসেজ করেছেন ফেসবুকে, দেন আমার ইউটিউবের ভিডিওতেও কমেন্ট করেছেন অনেকেই। তো চলুন আজকের এই ভিডিওতে আমরা সেই বিষয়টি নিয়ে কথা বলবো যে ফেসবুকে রিলস ভিডিও আপলোড করার পরে কেন খুঁজে পাওয়া যায় না এবং কোথায় চলে যায়। আপনারা চাইলে একটি সেটিংস অফ করার মাধ্যমে 1 মিনিটে এই সমস্যাটির সমাধান করতে পারবেন।
তো ভিউয়ার্স, চলুন সবার প্রথমে আমরা আমাদের ফেসবুকে একটি ভিডিও আপলোড করি। তো ভিডিও আপলোড করার জন্য বরাবর প্লাস আইকনের উপরে ক্লিক করলাম, দেন এখান থেকে রিলসের উপরে ক্লিক করলাম। তারপরে আমরা আমাদের ভিডিওটি এখান থেকে সিলেক্ট করে দেব। দেন আমরা আমাদের ভিডিওটি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পরে আমরা এখানে কিছুটা লিখব। দেন আমি একটা হ্যাশট্যাগ দিচ্ছি, দেন রিলস হ্যাশট্যাগ দেওয়ার পরে আমরা আমাদের সেই ভিডিওটি বরাবরের মতোই পাবলিক করে দিচ্ছি। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি কিন্তু ফিনিশিং হচ্ছে, মানে প্রসেসিং হচ্ছে। তো প্রসেসিং হওয়ার পরে আমাদের ভিডিওটি কিন্তু পাবলিক হয়ে যাবে। তো আমাদের ভিডিওটি পাবলিক হয়ে গেছে। তো পাবলিক হয়ে যাওয়ার পরে আমরা কিন্তু এখানে ফেসবুকের হোম পেজে আমাদের ভিডিওটি দেখতে পারতেছি। তো আমরা এই ভিডিওটি কিন্তু মাত্র পাবলিক করলাম। তো আমরা আমাদের প্রোফাইল অপশনে চলে গেলাম। দেন প্রোফাইল অপশনে গিয়ে একটা রিপ্লেস দিলাম। তো রিপ্লেস দেওয়ার পরে আমরা কিন্তু এখানে দেখেন আমাদের সেই ভিডিওটি খুঁজেই পাচ্ছি না। তো আমরা যদি এখান থেকে মোর অপশনে ক্লিক করে দেন রিলসের উপরে ক্লিক করে দিলাম। তো রিলসের উপরে ক্লিক করে আমরা যখনই আমাদের পেজটি রিলোড দিলাম, তো রিলোড দেওয়ার পরেও কিন্তু এখানে দেখেন যে আমাদের সেই ভিডিওটি কিন্তু নেই।
তো ভিউয়ার্স, দেখতেই পারলেন একটি ভিডিও আপলোড করলাম আর সেই ভিডিওটি কিন্তু আমরা আমাদের প্রোফাইলে খুঁজে পেলাম না এবং রিলস অপশনে গেলাম, সেখানেও খুঁজে পেলাম না। তো এবার হচ্ছে আমরা সেই ভিডিওটিকে কিভাবে খুঁজে পাবো এবং কিভাবে আমরা আমাদের প্রোফাইলে শো করাবো অথবা রিলস অপশনে শো করাবো, তো আমরা চলুন সেই সেটিংসটি দেখে আসি।
তো ভিউয়ার্স, সেই সেটিংসটি বন্ধ করার জন্য আপনারা যে কাজটি করবেন, তো এখান থেকে বরাবরের মতো প্লাস আইকনে ক্লিক করে রিলস অপশনে ক্লিক করবেন। দেন একটি ভিডিও আপলোড করবেন। আপলোড করার জন্য আপনাদের যে কাজটি করতে হবে, দেন এখান থেকে একটি ভিডিও সিলেক্ট করে দিবেন। দেন ভিডিওটি সিলেক্ট করে দেওয়ার পরে আপনারা এখানে যে কোনো একটা টাইটেল দিবেন। দেন আমি একটা হ্যাশট্যাগ দিয়ে দিচ্ছি রিলস। তো দেওয়ার পরে আপনারা এখান থেকে নিচে চলে আসবেন। দেন এখানে সিমোর সেটিংস, তো এই অপশনটার উপরে ক্লিক করবেন। দেন এখান থেকে AB test, তো এই অপশনটার উপরে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে O2 AB testing, তো এই অপশনটা এখান থেকে এনেবল O2 AB testing, তো এই অপশনটাকে অফ করে দিবেন। অফ করে দেওয়ার পরে আপনাদের যে কাজটি করতে হবে, দেন এখান থেকে শেয়ার নাও এর উপরে ক্লিক করে দিবেন। দেন আমাদের ভিডিওটি আপলোড হচ্ছে। ওকে ভিউয়ার্স, তো নিচে দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি কিন্তু আপলোড হয়ে গেছে। তো আমরা যদি এখান থেকে প্রোফাইল অপশনের উপরে ক্লিক করি, দেন একটা রিলোড দেই। রিলোড দেওয়ার পরে আমরা একটু নিচে আসি, দেন এখান থেকে কিন্তু আমাদের এই ভিডিওটি প্রোফাইলে শো করতেছে। দেন মোর অপশনে ক্লিক করে আমরা যদি রিলসের উপরে ক্লিক করি, তো এখান থেকেও দেখতে পারতেছেন আমাদের ভিডিওটি কিন্তু এখানে শো করতেছে।
তো ভিউয়ার্স, auto AB testing on থাকার কারণে আমাদের সেই ভিডিওগুলি কিন্তু প্রোফাইলে শো করতেছিল না অথবা রিলস অপশনে শো করতেছিল না। আমরা মূলত অটো AB testing on করি আমাদের রিলস ভিডিওতে থাম্বনেল ইউজ করার জন্য। তো আপনারা চাইলে এই পদ্ধতি ছাড়াও অন্য একটি পদ্ধতির মাধ্যমে আপনাদের রিলস ভিডিওতে থাম্বনেল অ্যাড করতে পারেন। দেন অটো AB testing এর বর্তমানে ফেসবুক সমস্যা চলতেছে, যার কারণে আমাদের ভিডিওগুলি রিলস অপশন অথবা প্রোফাইলে কোনো জায়গায় শো করতেছে না, দেন টেকনিক্যাল সমস্যার কারণে। তো অলরেডি আমার একটি ভিডিও করা আছে যে কিভাবে আপনারা রিলস ভিডিওতে থাম্বনেল ইউজ করবেন, তো চাইলে সেই ভিডিওটি দেখে আসতে পারেন। এই ভিডিওর I button অথবা এন্ড স্ক্রিনও সেই ভিডিওটি দেওয়া থাকবে। দেন আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করবেন, দেন চ্যানেলও নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর ভিডিওটি প্রয়োজন মনে হলে শেয়ার দিয়ে রাখতে পারেন আপনার ফেসবুক প্রোফাইল অথবা হোয়াটসঅ্যাপ কিংবা জিমেল কিংবা ইমোতে।